নমস্কার সম্মানীয় দর্শক, News Target ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গতকাল অর্থাৎ 1 জুন ভারতের লোকসভার শেষ দফা সম্পন্ন হয়েছে। এই শেষ দফা সম্পন্ন হওয়ার পর থেকেই বিভিন্ন সংস্থার এক্সিট পোল সামনে আসতে শুরু করেছে। টুডেজ চাণক্যর এক্সিট পোলে বাংলায় তৃণমূলকে টপকে যেতে চলেছে বিজেপি। চাণক্যর এক্সিট পোল অনুযায়ী বাংলায় বিজেপি পেতে পারে 24টি আসন, তৃণমূল 17টি আসন, তবে 5টি আসন দুই দলেরই বাড়তে বা কমতে পারে। কংগ্রেসের একটি আসন পেতে পারে। এবিপি সি ভোটারের বুথ ফেরত সমীক্ষায় প্রকাশ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে রাজ্যে তৃণমূলের থেকে অনেকটাই এগিয়ে গিয়েছে বিজেপি। সমীক্ষা অনুযায়ী বিজেপি পেতে পারে 23 থেকে 27টি আসন, তৃণমূল পেতে পারে 13 থেকে 17টি আসন, সিপিআইএম এবং কংগ্রেস পেতে পারে 1 থেকে 3টি আসন। ভোটের শতাংশ বিচারে তৃণমূলকে টপকে 42% ভোট পাচ্ছে বিজেপি, যেখানে ঘাসফুল শিবিরে পাচ্ছে 41% ভোট, বাকিরা পাবে 13% ভোট। 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল পেয়েছিল 22টি আসন, বিজেপি পেয়েছিল 18টি আসন, কংগ্রেস পেয়েছিল 2টি আসন এবং সিপিএম কোনো আসন পায়নি। ফলে সমীক্ষা যদি মিলে যায় তাহলে দেখা যাবে 2019-এর থেকে বিপুল আসন সংখ্যা বাড়তে চলেছে বিজেপির। অন্যদিকে দক্ষিণ ভারতেও বিজেপির ফলাফল ভালো করার ইঙ্গিত। তামিলনাড়ু, কেরলের মতো রাজ্যে খাতা খুলতে চলেছে বিজেপি। গুজরাট, রাজস্থান মোদি ঝড়, কেরল, তামিলনাড়ুতে খাতা খুলতে পারে বিজেপি। এক্সিট পোলের ফল যাই হোক না কেন, ক্ষমতায় আসার বিষয়ে আত্মবিশ্বাসী ইন্ডিয়া জোট। তাদের দাবি মোট 295টি আসন পেতে চলেছে তারা। শনিবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছেন, ইন্ডিয়া জোট লোকসভা নির্বাচনে কমপক্ষে 295টি আসন জিতবে। তার দাবি, এনডিএ জোট এই ভোটে নির্বাচনে 235টিরও বেশি আসন জিতবে না। ইন্ডিয়া জোট নেতাদের বৈঠকের পর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেন, ইন্ডিয়া জোট 295টির বেশি আসন পাচ্ছে এবং বিজেপি পায় 220 আসন এবং এনডিএ জোট মিলিয়ে 235টি আসন পাবে। ইন্ডিয়া জোট নিজেই একটি শক্তিশালী এবং স্থিতিশীল সরকার গঠন করবে। প্রধানমন্ত্রীর মুখ সিদ্ধান্ত হবে 4 জুন। এবার আমরা দেখে নেব বিভিন্ন স্বনামধন্য নিউজ চ্যানেলের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি কতগুলি আসন পাবে, তৃণমূলই বা কতগুলি আসন পাবে এবং বাম ও কংগ্রেস কয়টি আসন পাবে। এক্সিট পোল সমীক্ষা পশ্চিমবঙ্গ, মোট আসন 42টি। রিপাবলিক ম্যাট্রিজের সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 21 থেকে 25টি, তৃণমূল পেতে পারে 16 থেকে 20টি এবং অন্যান্য অর্থাৎ বাম ও কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। জানকি বাত সমীক্ষক সংস্থার সমীক্ষা অনুযায়ী বিজেপি পশ্চিমবঙ্গে পেতে পারে 21 থেকে 26টি আসন, তৃণমূল পেতে পারে 16 থেকে 18টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে 1 থেকে 2টি আসন।
বাংলা হান্ট পোল স্ট্রিটের সমীক্ষা মতে বিজেপি পশ্চিমবঙ্গে পেতে পারে 19 থেকে 22টি আসন, তৃণমূল পেতে পারে 20 থেকে 23টি আসন এবং অন্যান্য অর্থাৎ বাম ও কংগ্রেস জোট পেতে পারে 3টি আসন। এবিপি সি ভোটারের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিজেপি পেতে পারে 23 থেকে 27টি আসন, তৃণমূল পেতে পারে 13 থেকে 17টি আসন এবং অন্যান্য অর্থাৎ বাম ও কংগ্রেস জোট পেতে পারে 1 থেকে 3টি আসন। রিপাবলিক পি মার্কের সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 22টি আসন, তৃণমূল পেতে পারে 20টি আসন এবং বাম ও কংগ্রেস একটি আসনও পাবে না। সিএনএক্সের সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 22 থেকে 26টি আসন, তৃণমূল পেতে পারে 16 থেকে 20টি আসন এবং বাম ও কংগ্রেস জোট এখানে কোনো আসন পাবে না। টুডেস চাণক্য এর সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 22 থেকে 27টি আসন, তৃণমূল পেতে পারে 17 থেকে 22টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে 1 থেকে 2টি আসন। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স এর সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 21টি আসন, তৃণমূল পেতে পারে 19টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে 2টি আসন। TV9 pole স্টেটের সমীক্ষা মতে পশ্চিমবঙ্গে বিজেপি পেতে পারে 17টি আসন, তৃণমূল পেতে পারে 24টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। নিউজ 24-এর সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 24টি আসন, তৃণমূল পেতে পারে 17টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে একটি আসন। সিএনবিসি এর সমীক্ষক সংস্থার সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 21 থেকে 24টি আসন, তৃণমূল পেতে পারে 18 থেকে 21টি আসন এবং বাম ও কংগ্রেস জোট এখান থেকে পেতে পারে 0 আসন। নিউজ 18-এর সমীক্ষক সংস্থার সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 21 থেকে 24টি আসন, তৃণমূল পেতে পারে 18 থেকে 21টি আসন এবং বাম ও কংগ্রেস জোট এখান থেকে কোনো আসন পাবে না। জি নিউজ এর সমীক্ষক সংস্থার সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 22 থেকে 26টি আসন, তৃণমূল পেতে পারে 14 থেকে 18টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে 1 থেকে 2টি আসন। ইন্ডিয়া টুডে এক্সিস এর সমীক্ষা মতে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে বিজেপি পেতে পারে 26 থেকে 31টি আসন, তৃণমূল পেতে পারে 11 থেকে 14টি আসন এবং বাম ও কংগ্রেস জোট পেতে পারে সর্বোচ্চ 2টি আসন। এইবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে কোন আসনে কোন প্রার্থী সম্ভাব্য জয়লাভ করতে পারে। বিভিন্ন স্বনামধন্য নিউজ চ্যানেলের সমীক্ষা মতে কলকাতা দক্ষিণ লোকসভা আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়।
কলকাতা উত্তর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন ডক্টর তাপস রায় এবং কংগ্রেসের হয়ে প্রার্থী হয়েছেন প্রদীপ ভট্টাচার্য। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী ডক্টর তাপস রায়। দমদম লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী অধ্যাপক সৌগত রায়, বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত এবং সিপিএমের প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী অধ্যাপক সৌগত রায়। যাদবপুর লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এবং সিপিআইএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। বসিরহাট লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন হাজি নুরুল ইসলাম, বিজেপির হয়ে প্রার্থী হয়েছে শ্রীমতী রেখা পাত্র এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে নিরাপদ সর্দারকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী রেখা পাত্র। বারাসাত লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছে কাকলি ঘোষ দস্তিদার, বিজেপির হয়ে প্রার্থী হয়েছে স্বপন মজুমদার এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে সঞ্জীব চ্যাটার্জিকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। মথুরাপুর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন বাপি হালদার, বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন অশোক পুরোহিত এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর শরৎচন্দ্র হালদারকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী বাপি হালদার। ডায়মন্ড হারবার লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন অভিষেক ব্যানার্জি, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে অভিজিৎ দাসকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে প্রতীক উর রহমান। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জি। জয়নগর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর অশোক কান্ডারিকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে সমরেন্দ্রনাথ মণ্ডলকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। শ্রীরামপুর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন কল্যাণ ব্যানার্জি, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে কবির শঙ্কর বসুকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে দীপ্সিতা ধরকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি। হুগলি লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি, বিজেপির তরফে প্রার্থী হয়েছেন লোকেট চ্যাটার্জি, সিপিআইএমের তরফে প্রার্থী হয়েছেন মনোজিৎ ঘোষ। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী লোকেট চ্যাটার্জি। উলুবেড়িয়া লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন সাজদা আহমেদ, বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন অরুণ দয়াল চৌধুরী এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে আজাহার মল্লিককে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ।
হাওড়া লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে প্রসূন ব্যানার্জিকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে রথীন চক্রবর্তীকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে সব্যসাচী চট্টোপাধ্যায়কে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। ব্যারাকপুর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন পার্থ ভৌমিক, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে অর্জুন সিংকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে দেবদূত ঘোষকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী অর্জুন সিং। আরামবাগ লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন মিতালি বাগ, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে অনুপকান্তি দিগারকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে বিপ্লব কুমার মৈত্রকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী অনুপকান্তি দিগার। বনগাঁ লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন বিশ্বজিৎ দাস, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে শান্তনু ঠাকুরকে এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে শান্তনু বিশ্বাসকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আসানসোল লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে শত্রুঘ্ন সিনহাকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে এস এস আহলুওয়ালিয়াকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে জাহানারা খানকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। দার্জিলিং লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে গোপাল লামাকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে রাজু বিস্তাকে, কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর মুনিশ তামাংকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী রাজু বিস্তা। ঝাড়গ্রাম লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে কালীপদ সোরেনকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর প্রণত টুডুকে, সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে সোনামণি টুডুকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু। মালদা দক্ষিণ লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে শাহনাজ আলী রেহানকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরীকে, কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে ঈশা খান চৌধুরীকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। আলিপুরদুয়ার লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে প্রকাশ চিক বোরাইককে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে মনোজ টিগ্গাকে এবং রিভলিউশনারি সোশ্যালিস্ট পার্টির তরফে প্রার্থী করা হয়েছে মিলি ওরাওনকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। কাঁথি লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে উত্তম বারিককে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে সৌমেন্দু অধিকারীকে এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে উর্বশী ভট্টাচার্যকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। জঙ্গিপুর লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী হয়েছেন খলিলুর রহমান, বিজেপির তরফে প্রার্থী হয়েছেন ধনঞ্জয় ঘোষ এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে মোহাম্মদ মুর্তজা হোসেনকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান।
বিষ্ণুপুর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন সুজাতা মণ্ডল, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে সৌমিত্র খাঁকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে শীতল কৈবর্তকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। কোচবিহার লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে জগদীশ চন্দ্র বাসুনিয়াকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে নিশীথ প্রামাণিককে এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে শ্রীমতী পিয়া রায়চৌধুরীকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। বাঁকুড়া লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে অরূপ চক্রবর্তীকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর সুভাষ সরকারকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে নীলাঞ্জন দাশগুপ্তকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। রানাঘাট লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে জগন্নাথ সরকারকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে অলোকেশ দাসকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। মুর্শিদাবাদ লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে আবু তাহের খানকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে গৌরীশঙ্কর ঘোষকে, সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে মোহাম্মদ সেলিমকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। বর্ধমান দুর্গাপুর আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে কীর্তি আজাদকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে দিলীপ ঘোষকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে সুকৃতি ঘোষালকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। জলপাইগুড়ি লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে নির্মল চন্দ্র রায়কে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর জয়ন্ত রায়কে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে দেবরাজ বর্মাকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। মালদা উত্তর লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে প্রসূন ব্যানার্জিকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে খগেন মুর্মুকে এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে মোস্তাক আলমকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মেদিনীপুর লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে জুন মালিয়াকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে শ্রীমতী অগ্নিমিত্রা পালকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে বিপ্লব ভট্টকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী শ্রীমতী অগ্নিমিত্রা পাল। তমলুক লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে দেবাংশু ভট্টাচার্যকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে সায়ন ব্যানার্জিকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্ধমান পূর্ব লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর শর্মিলা সরকারকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে অসীম কুমার সরকারকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে নীরব খাঁকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার।
বালুরঘাট লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে বিপ্লব মিত্রকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর সুকান্ত মজুমদারকে এবং রিভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি এর তরফে প্রার্থী করা হয়েছে জয়দেব কুমার সিদ্ধান্তকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। বোলপুর লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে অসিত কুমার মালকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে শ্রীমতী প্রিয়া সাহাকে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে শ্যামলী প্রধানকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল। রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে কার্তিক পালকে এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে আলী ইমরান রামজকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী কার্তিক পাল। পুরুলিয়া লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে শান্তিরাম মাহাতোকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে জ্যোতির্ময় সিং মাহাতোকে এবং কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে নেপাল মাহাতোকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। কৃষ্ণনগর লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে রাজমাতা শ্রীমতী অমৃতা রায়কে এবং সিপিআইএমের তরফে প্রার্থী করা হয়েছে এস.এম. সাদিকে। এই আসনের সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী রাজমাতা শ্রীমতী অমৃতা রায়। বহরমপুর লোকসভা আসনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে ইউসুফ পাঠানকে, বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে ডক্টর নির্মল কুমার সাহাকে, কংগ্রেসের তরফে প্রার্থী করা হয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে। এই আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।